কি এমন ক্ষতি হয়ে যাবে বলো, যদি আর ভুলতে না পারি তোমাকে? যা যাবে, যা হবে আমারই হবে, এর সাথে তোমার কোনো লেনদেন নেই। যদি ভুলতে না পারি তোমাকে, সকালের কফির মগটা ঠোঁটে ছড়াবে বিষাদ। বড় রাস্তার মোড়ে ফুলের দোকানটিতে গোলাপেরা হবে বিবর্ণ। ড্রেসিং টেবিলের উপর রাখা চিরুনিটিতে পেঁচিয়ে থাকা তোমার একগুচ্ছ চুল চোখে এনে দিবে বেনো জল। জানালার পর্দা সরাতে গিয়েও সরাবো না, ভাববো বাইরে আলো যদি ভুলক্রমে ঘুম ভেঙে যায় তোমার। শূন্য দৃষ্টি নিয়ে পর্দা ধরে ঠায় দাঁড়িয়ে থাকবো ঘন্টার পর ঘন্টা, যুগের পর যুগ। যদি কখনো ভুলতে না পারি তোমাকে, সকলের এত এত অভিবাদন, সমস্ত সুপ্রভাত, শুভরাত্রি ও শুভেচ্ছা বার্তাগুলিকে শোকবার্তার সদৃশ্য মনে হবে। জীবন থেকে চিরতরে মুছে যাবে দুটি শব্দ, উচ্ছ্বাস আর উল্লাস। মোড়ে মোড়ে মাইকের দোকান থেকে ভেসে আসা যে কোনো গানকেই মনে হবে অ্যান্টোনিও ভিভালদির বেহালার করুণ সুর। তোমাকে মনে পড়তেই বনেদি সবুজের বেষ্টনী হয়ে যাবে রেগিস্তান। প্রচণ্ড দাবাদয়ে ভূস্বর্গ কাশ্মীর হবে এক বরফ গলা নদী। বসন্তে বসবে দাঁড়া কাকদের হাট। তোমাকে আর ভুলতে না পারলে পথে ঘাটে দেখা যে কোনো লীন রং হবে আমার। তখন সকল অপরিচিতার মাঝে তোমার অবয়ব। যদি ভুলতে না পারি তবে যে কোনো বিষাদময় কবিতার লাইনগুলি মনে হবে আমার তোমার।
তুমি ভুলে থাকতে পারো, ভুলে থাকো। যদি কখনো আমি আর ভুলতে না পারি তোমাকে, এই নিছকই আমার ব্যক্তিগত সমস্যা। নিজের সাথে আমার নিজের বোঝাপড়া, এখানে তোমার কোনো দোষ নেই। তোমাকে তার কোনো দায় বহন করতে হবে না, কেননা ভালোটা শুধু আমি বেসেছিলাম। তুমি ছিলে খুব ভালো একজন দাবাড়ু, যে জল না ছুঁয়েও তুলতে পারে প্রচণ্ড। কলমে ফুয়াদ স্বনম, কণ্ঠে Rafika.